বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা। আজ আমার নিবেদন, ঝগড়া অশান্তি করতে গেলেও এলেম লাগে, যোগ্যতা লাগে। এই যোগ্যতাটা কেন বলছি, অনেকে গুরুম গুরুম চিৎকার করা, ভাতের ওপর রাগ করে ভাতের হাঁড়ি ফেলে দেওয়া, তারপরে দেখায় যে আমার যে কত যোগ্যতা, আমি যে কত বড় মাপের শিক্ষক, কত বড় মাপের পড়াশোনা জানা এক ভদ্রলোক, কিন্তু কাজের বেলায় লম্বা লম্ব লম্ব বাত, কাজের বেলায় হচ্ছে আটিসুটি, কিছুই জানে না। সেটা করতে গেলেও যোগ্যতা লাগে। যোগ্যতা না থাকলে কোনো দিন কোনো ঝগড়া অশান্তি কেন, কোনো কিছুতেই সাকসেস হওয়া যায় না। সারাক্ষণ একটা পদের গোড়ায় নীরবেও ঝগড়া করা যায়, নীরবেও ঝগড়া করা যায়। পশু পাখিদের দেখেও ঝগড়া করা শিখতে হয়, এটা অন্যরকম আচরণ ফুটে ওঠে ঝগড়া করতে গেলে। যোগ্যতা অনেক মানুষেরই এর মধ্যে নাই। বিশেষ করে আমাদের লোকের মতন যদি জীবনসঙ্গী কারোর হয়ে যায়, তাহলে তাদের জীবন গেল, বরবাদ। করতে জানে না ঝগড়া, করতে জানে না অশান্তি, অথচ পায়ে পা বেঁধে দেখাতে চায় যে আমি যে কত বড় মাপের ঝগড়ুটে দেখো, কত বড় মাপের হিংসুটে দেখো। নিজে পাচ্ছে না, আরে ওদের ছাত্রছাত্রী যারা আছে তাদের সঙ্গেও ও ঝগড়াতে পারবে না, গ্যারান্টি দিতে পারি। এদিকে ঝগড়া অশান্তি বাঁধানোর জন্য তার দিন খোঁজে যে এই দিন এই দিন যদি আমি এরমভাবে ওদের সঙ্গে করি, ওকে যদি এইভাবে এ করি, তাহলে ঝগড়াটা যে হতে পারে। তা কার ঝগড়া বাঁধানোর তাল বেশি, কার? আমার। আমি তো পরে পড়িয়ে এলাম 10টায়, চা খেলাম, বেরিয়ে গেলাম, আবার 11টায় বেরোলাম, ঢুকলাম 2:30টায়, রান্নাবান্না করলাম, হয়ে গেল রান্না করা। এবার আমি আমার মতন আবার খাবো, খেয়ে আবার বেরিয়ে পড়াতে চলে যাবো, আসবো, খাবো দাবো, ঘুমাবো, আবার চলে যাবো, সে আমার ডিউটি। আমি ঝগড়া করার আমার টাইম কোথায়? ঝগড়া করার টাইম থাকবে কার? যারা বসে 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 হেলাই নষ্ট করছে সময়, তাদের ঝগড়া করার টাইম থাকবে। বসে বসে 9টার সময় বসতে উঠছে 1টার সময়, 5 ঘন্টা ধরে বসে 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 ছাত্রছাত্রীদের সঙ্গে যে উল্টোপাল্টা ঝগড়ার জন্য তাল খুঁজছে আর উল্টোপাল্টা কথা বলছে, কী করে বাড়িতে গিয়ে সে বউর সঙ্গে অশান্তি করা যায় সেই তাল খুঁজছে। তো কার ঝগড়া করার যোগ্যতা, কার পায়ে পা বেঁধে অশান্তি বাঁধানোর ইয়ে আছে? তাই বলছি ওইসব বাঁধাতে গেলেও তো এলেম লাগে, সেই এলেমটাও তো এক টুকরো নাই, আবার বড় বড় বাতেলা দেয় সে মানুষ। বাতেলাটা ছাড়ুক, এটা কোনো ব্যাপার না, কিন্তু যোগ্যতা নিয়ে ছাড়ুক। বিনা যোগ্যতায় বাতেলা ঝাড়লাম, একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হলো, সবাই জানলো এই বাড়ির ভজন আচার্যি শিক্ষক, এদিকে সবার সঙ্গে ঝগড়া করতেও জানে না, কী শিক্ষক? এরম দিয়ে লাভ নাই। লোকেরকে পাশ করাচ্ছি, ফাইভের মেয়েকে পাশ করাচ্ছি এমএ, আর এদিকে বসে বসে বউয়ের সঙ্গে ঝগড়া করছি, বউয়ের সঙ্গে সময় দিচ্ছি না, স্বামী স্ত্রী কীভাবে থাকতে হয় সেটা জানছি না। এদিকে লোককে আমি শিখিয়ে কী করবো? পাড়া প্রতিবেশীদের গার্জেনদের সঙ্গে আমি গুলু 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 করছি, এদিকে বউয়ের সঙ্গে সময় দিচ্ছি না। ওতে কী কী এলেম তোমার? তোমার কী আছে যোগ্যতা যে তুমি সবার উপর দিয়ে যেতে চাও? সবার উপর দিয়ে তুমি যেতে চাও? আমার মতন মানুষের যে যোগ্যতাটা রয়েছে সেই যোগ্যতাও মনে হয় আমার বরের নেই, আমি তাই মনে করি। যাই হোক, বলে ফেললাম অনেক কথা, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন।